আশা করি তোমরা সবাই ভালো আছো। Bhargav's West Bengal Board-এ তোমাদের স্বাগত। আমি পার্থ স্যার। চলো শুরু করি আজকের ক্লাস। তো আজকে আমরা Class 3-র প্রথম যে চ্যাপ্টার আছে শরীর, তার প্রথম যে অধ্যায় রয়েছে রোজ বিকালে নানা খেলা, সেটা নিয়ে আলোচনা করব। তো বিকালবেলা আমরা স্কুল থেকে বাড়ি যাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে আমরা কী করি, মাঠে খেলতে যাই। তো বিভিন্ন জন বিভিন্ন রকম আমরা খেলা খেলি, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে। তো এতে আমাদের শরীরে কি উপকার হয়, এই খেলার ফলে আমাদের শরীরে কোন কোন অংশের উপকার হয়, চলো আজকে আমরা এই পড়াশোনার মাধ্যমে জানতে পারবো। তো যারা ফুটবল খেলে, তোমরা অনেকেই ফুটবল খেলো, তাতে কি হয়, ফুটবল খেলা আমাদের কী হয়, প্রচুর দৌড়াতে হয়, তাই তো, বা প্রচুর ছুটতে হয়। এতে আমাদের পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়। ফুটবল খেলায় পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়। তো সবাই তো আর ফুটবল খেলে না, কেউ কেউ ক্রিকেটও খেলে। তো ক্রিকেটে কি হয়, ক্রিকেটে ব্যাট বল করতে হয়, ব্যাট করতে হয়, বল করতে হয়, ফিল্ডিং করতে হয়। এতে কি হয়, আমাদের হাত ও পা দুয়েরই অনেক বেশি কাজ হয়, হাত ও পা দুয়েরই অনেক বেশি কাজ হয়। এমনকি ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, এসবেতে হাত ও পায়ের কাজ আমাদের বেশি হয়। তো সবাই তো আর ক্রিকেট ফুটবল খেলে না, অনেকে এক্কা দোক্কাও খেলে, বা সবসময় তোমাদের একই ধরনের খেলা খেলতে ভালো লাগে না, তো তোমরাও মাঝে মাঝে এক্কা দোক্কা খেলো। এতে কি হয়, এক্কা দোক্কা কীভাবে খেলে, এক্কা দোক্কা তোমরা তো সবাই খেলো, এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলতে হয়। তো এতে কি হয়, পায়ের পাতা, গোড়ালি, হাঁটু এসবেরই আমাদের কাজ হয়। তো এছাড়াও দেখবে অনেকে লুকোচুরি খেলে। তো লুকোচুরি খেলতে গেলে তোমরা কি ভাবো যেতে কোনো শরীরের কাজ হয় না? অবশ্যই হয়, কারণ লুকোচুরি খেলতে গেলে আমাদের প্রচুর ছুটতে হয়। তো ছুটতে গেলে কি হয়, আমাদের পায়ের কাজ হয়। তো সবাই তো এইসব খেলা ভালো লাগে না অনেকের, বা অনেকে এইসব খেলতে খেলতে একই খেলা অনেকদিন ধরে খেলতে খেলতে বিরক্ত হয়ে যায়। তো অনেকে কী করে, স্কিপিং করে, যেমন সাবিনা। সাবিনা কী করছে, রোজ ও স্কিপিং করে। তো এতে কি, স্কিপিং করার জন্য সাবিনার কী হয়, পুরো শরীরের কাজ হয়। তো তোমরাও যদি কেউ স্কিপিং করো, তোমাদেরও পুরো শরীরের একটা ভালো ব্যায়াম হবে, তাই তো? কারণ স্কিপিং করলে আঙুল, কবজি, কুনুই, কাঁধ এ সবের অনেক কাজ হয়। তাছাড়া পায়ের পাতার তো কাজ আছেই, পায়ের তো কাজ আছেই। এছাড়া দেখো এখানে বইয়েতে আমাদের কয়েকটি কোশ্চেন দেওয়া রয়েছে। তো এই কোশ্চেনগুলো নিয়ে এই যে কয়েকটা ছবি রয়েছে, তো এই ছবিগুলো কিসের ছবি বলো? এটা হাতের ছবি। তো এই হাতের আমাদের কী কী কাজ আছে দেখো। তো হাতের কাজ আমাদের কি আছে, তো হাত কোনো কিছুকে আমাদের ধরতে সাহায্য করে, কোনো কিছুকে টেনে আনতে সাহায্য করে, বা কোনো কিছু জিনিসকে আমরা যখন বাড়িয়ে দিই, কার মাধ্যমে দিই, হাতের মাধ্যমে দিই, তাই তো? তো দেখো এখানে কি রয়েছে আমাদের হাতের আঙুল। হাতের আঙুলের মাধ্যমে আমরা কি কাজ করি, আঙুল কোনো কিছুকে ধরতে বা স্পর্শ করতে বা লিখতে, তোমরা তো লেখো, পেনটা কিসের মাধ্যমে ধরো? আঙুলের মাধ্যমে ধরো, তাই তো? তো এখানে পরেরটা দেখো, এটা কিসের ছবি? কবজির ছবি। কবজির থাকার জন্য আমাদের কি হয়, আমরা হাতের মুঠোকে ইচ্ছা মতো যেদিকে খুশি ঘোরাতে পারি, তাই তো? এই যে আমরা যেদিকে খুশি আমরা হাতের মুঠোকে ঘোরাতে পারছি। কেন পারছি? কারণ কবজি আছে বলে। বা কোনো কিছুকে চাপ দিয়ে মুঠো করে আমরা ধরতেও পারি কবজি থাকার জন্য, তাই তো? এইটা দেখো কি, এটা কুনুইয়ের ছবি দেওয়া আছে। তো কুনুই আমাদের কি কাজ করে? কুনুই আমাদের হাতে এই যে কুনুই বলে জিনিসটা থাকার জন্য কি হয়, আমরা হাতটাকে সামনে আগাতে পারি বা পিছনে আনতে পারি, ভাঁজ করতে পারি, তাই তো? তো এখানে দেখো কুনুইয়ের পর আমাদের এটা হাঁটু রয়েছে। হাঁটুর আমাদের কি কাজ দেখি, হাঁটুর সাহায্যে আমরা কি করে দাঁড়াতে পারি, পাকে সামনের দিকে বাড়াতে পারি, আমাদের হাঁটতে পারি, লাফাতেও আমাদের হাঁটুর অনেক সময় কাজ হয়। তো এটা দেখো আমাদের কি রয়েছে, পায়ের পাতা রয়েছে। তো পায়ের পাতার কি কি কাজ দেখি, মাটিতে পা ফেলা, ছোটা, লাফানো, চাপ দেওয়ার কাজ আমরা কার মাধ্যমে করি? পায়ের পাতার মাধ্যমে করি। তো পায়ের পাতার মাধ্যমে আমরা পায়ের পাতাকে কি করি, ওঠানামা করতে পারি, লাফানোরও কাজ করতে পারি কার মাধ্যমে? পায়ের পাতার মাধ্যমে, তাই তো? তো চলো এইগুলো তো এমনি আমরা বইয়ের কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এছাড়াও কি হচ্ছে, আমরা কয়েকটা নৈবেত্তিক প্রশ্ন যেগুলো শর্ট কোশ্চেন টাইপের সেই রকম কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করি। তো বইয়ের কোশ্চেনের বাইরেও তো আমাদের আলোচনা করতে হবে, কারণ পরীক্ষায় কোথা থেকে কোশ্চেন আসবে আমরা জানি না। তাই তোমাদের যেটা করতে হবে, এরকম ধরনের আরও কোশ্চেন অ্যান্সার পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে তোমরা এখানেতে ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি সমস্ত সাবজেক্টের তোমরা এখানেতে ভিডিও পেয়ে যাবে। তো তোমাদের প্রথম কাজ কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তো এখানে ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, যে কোন খেলায় ড্যাশ খেলায় পায়ের কাজ অনেক বেশি? তোমরা বলো ফুটবল খেলায়, তাই তো? ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি হয়। এক্কা দোক্কা খেলতে গেলে কি হয়, আমাদের এক পায়ে লাফাতে হয়। ব্যাট দিয়ে কোন খেলা হয়? ব্যাট দিয়ে ক্রিকেট খেলা হয়, ব্যাট দিয়ে ক্রিকেট খেলা হয়, তাই তো? লুকোচুরি খেলতে আমাদের কি হয়, খুব ছুটতে হয়, লুকোচুরি খেলতে আমাদের খুব ছুটতে হয়। স্কিপিং করলে কি হয়, পুরো শরীরের কাজ হয়, পুরো শরীরের কাজ হয়। তো ওইগুলো শূন্যস্থান পূরণ ছিল। এরপর আমরা কয়েকটা এই যেগুলো ঠিক আমাদের অপশন থাকবে বিভিন্ন রকম, যেগুলো টিক সেগুলোর পাশে আমরা টিক চিহ্ন দেবো। যেমন দেখো ফুটবল খেলায় কি হয়, খুব হাঁটতে হয় না ছুটতে হয়? অবশ্যই খুব ছুটতে হয়। ক্রিকেট খেলায় হাত ও পায়ের আর পায়ের কাজ বেশি। কার কাজ বেশি ক্রিকেট খেলায়? হাত ও পায়ের কাজ বেশি। পায়ের কাজ আরও বেশি হয় কোন খেলায়, লুকোচুরি না এক্কা দোক্কা? অবশ্যই এক্কা দোক্কা, কারণ আমাদের এক পায়ে লাফাতে হয়। ফিল্ডিং করতে হয় কোন খেলায়, ক্রিকেট না ফুটবল? ফিল্ডিং করতে হয় ক্রিকেট খেলায়। কবজি ও কাঁধের কাজ হয় স্কিপিং করলে না লুকোচুরি খেললে? স্কিপিং করলে। তো এছাড়াও দেখো কিছু কিছু আমাদের লেখার জন্য কোশ্চেন থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন, চলো সেগুলো নিয়ে আলোচনা করি।
যেমন প্রথম কোশ্চেন কি আছে, আমরা রোজ কখন খেলি? আমরা রোজ বইয়েতেও ছিল বিকালবেলায় খেলি, তাই তো? নেক্সট কোশ্চেন কি, কোন খেলায় খুব ছুটতে হয়? ফুটবল খেলায় খুব ছুটতে হয়। নেক্সট কোশ্চেন, ফুটবল খেলায় কিসের কাজ খুব বেশি হয়? ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি হয়। নেক্সট কোশ্চেন, হাত ও পায়ের কাজ কোন খেলায় অনেক বেশি হয়? ক্রিকেট খেলায়। ক্রিকেট খেলায় হাত ও পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়। নেক্সট কোশ্চেন, ব্যাট ও বল দিয়ে কোন খেলা হয়? ব্যাট ও বল দিয়ে ক্রিকেট খেলা হয়, তাই তো? এক্কা দোক্কা কীভাবে খেলতে হয়? এক্কা দোক্কা আমাদের এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলতে হয়। নেক্সট কোশ্চেন, এক্কা দোক্কা খেলায় শরীরের কোন কোন অংশের কাজ হয়? এক্কা দোক্কা খেলায় পায়ের পাতা, গোড়ালি, হাঁটু এসবেরই আমাদের কাজ হয়। ফুটবল আর কোন খেলায় খুব ছুটতে হয়? ফুটবল আর লুকোচুরি খেলা থেকে আমাদের খুব ছুটতে হয়। স্কিপিং করলে কি হয়? স্কিপিং করলে পুরো শরীরের কাজ হয়, তাই তো? স্কিপিং করলে পুরো শরীরের কাজ হয়। নেক্সট কোশ্চেন, স্কিপিং করলে শরীরের কোন কোন অংশের কাজ অনেক বেশি হয়? স্কিপিং করলে আঙুল, কবজি, কুনুই, পায়ের কাজ অনেক বেশি হয়। বিকালে খেলায় কে ভালো ফুটবল খেলে? বিকালে খেলায় বিমল ভালো ফুটবল খেলে। কে রোজ স্কিপিং করে? সাবিনা রোজ স্কিপিং করে। বিনা ও তার বন্ধুরা কি খেলে? বিনা ও তার বন্ধুরা এক্কা দোক্কা খেলে, তাই তো? এরপরে দেখো কিছু কিছু একটু বড় কোশ্চেন যেগুলো অনেক সময় আসে তোমাদের পরীক্ষায়, সেগুলো কয়েকটা আমি আমার মতন করে দিয়েছি, তো সেগুলো একটু তোমরা দেখে রাখো, পরীক্ষার সময় এলে তোমরা লিখতে পারবে। বিকালে রোজ কোন কোন খেলা হয় আমি আমার মতন কয়েকটা লিখেছি, তোমরাও তোমার যা যা খেলো সেগুলো লিখতে পারো। কী হয় রোজ বিকালে ফুটবল, ক্রিকেট, এক্কা দোক্কা, লুকোচুরি, এছাড়া অনেকে স্কিপিংও করে, তো এগুলো তোমরা লিখবে পরীক্ষাতে। এছাড়া তো যদি তোমরা আরও অন্যান্য কিছু খেলো সেগুলোকেও লিখতে পারো। ফুটবল খেলায় কি হয়? ফুটবল খেলায় খুব ছুটতে হয়, এই খেলায় বলটি পা দিয়ে খেলতে হয়, এই জন্য ফুটবল খেলায় পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়। নেক্সট কোশ্চেন দেখো, ক্রিকেট খেলায় কীভাবে হাত ও পায়ের কাজ অনেক বেশি হয়? কারণ ক্রিকেট খেলায় আমাদের ব্যাট করতে হয়, বল করতে হয়, ছুটে গিয়ে বল ধরতে হয়, মানে ফিল্ডিং করতে হয়, এসবের জন্য আমাদের কী হচ্ছে, আমাদের হাত ও পায়ের কাজ অনেক বেশি করতে হয়, তাই তো? এক্কা দোক্কা খেললে কি হয়? এক্কা দোক্কা এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলতে হয়, এতে পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়, এর ফলে পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ অনেক বেশি হয়। নেক্সট কোশ্চেন, রোজ স্কিপিং করলে কি হয়? স্কিপিং করতে গেলে পায়ের কাজ আমাদের অনেক বেশি হয়। হাত পা দিয়ে দড়ি ধরে লাফানোর ফলে কি হচ্ছে, আমাদের আঙুল, কবজি, কনুই, কান সব পুরো শরীরেরই কাজ হচ্ছে। তো তোমরা চেষ্টা করবে প্রতিদিন একটু করে স্কিপিং করা, তারপর তো অন্যান্য যে খেলা খেলছো খেলবে। তো স্কিপিং করে আমাদের পুরো শরীরের কাজ হচ্ছে। তো আজকে আমাদের মেন বিষয় পড়ার কী ছিল, যে আমরা বিকালবেলায় যে খেলাগুলো খেলি তার ফলে আমাদের শরীরের কোন কোন অংশের কাজ হয় এবং তার ফলে আমাদের কী কী উপকার হয়। তো এরকমই আরও অন্যান্য চ্যাপ্টারে ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে Subscribe করবে। তো দেখা হবে পরের ক্লাসে, আজকের মতন টাটা।